প্রাচীন ইতিহাস মানে কি মিশর, ব্যাবিলন আর পারস্য? যদি তাই মনে হয়, তবে আজ ইতিহাসের নতুন এক দিগন্তে আমরা পৌঁছাব। জানব এমন এক সভ্যতার গল্প যাদের নাম ইতিহাসের পৃষ্ঠায় ধুলোয় ঢাকা, তবু যাদের কীর্তি পাথরে খোদাই হয়ে আছে চিরন্তন। জানব হারিয়ে যাওয়া এক সাম্রাজ্য, এলাম ও রাজা উন্তাস নাপিরিসার রহস্যময় শহর নিয়ে, যারা ছিল মেসোপটামিয়ার সমসাময়িক, এবং তার এক রহস্যময় রাজা উন্তাস নাপিরিসা, এক রাজা যে স্বপ্ন দেখেছিল দেবতাদের জন্য শহর বানানোর, এক রাজা যিনি বিশ্বাস করতেন মানুষ স্বর্গ ছুঁতে পারে মাটি থেকেই। এলাম সভ্যতা ছিল বর্তমান ইরানের খুজেস্তান অঞ্চলে, মেসোপটামিয়ার শক্তিশালী প্রতিবেশী। তারা জন্ম নেয় আনুমানিক খ্রিস্টপূর্ব সাতাশশো সালে। এদের ছিল নিজস্ব লিপি, ভাষা, ধর্ম ও সংস্কৃতি। তারা নিজেদের বলত হালতামট এবং তাদের তিনটি শহর ছিল গুরুত্বপূর্ণ, আনশান, সুসা ও দূর উন্তাস। তাদের ভাষা ছিল এলামাইট, যা আজ আর কোনো ভাষার সাথে মিল পাওয়া যায় না। এক নিঃসঙ্গ, নিঃশব্দ ঐতিহ্য। এলামাইট সমাজে নারী ছিল গর্বের স্থান। বংশ চলত মায়ের দিক থেকে। নারী শাসক, এমনকি রাজাও হয়েছেন একাধিকবার। তাদের ধর্মে ছিল বহু দেবতা। প্রধান দেবতা ছিল নাপিরিসা, আরও ছিলেন কিরিরিসা, ইনসুসিনাক। প্রতিটি শহরে ছিল মন্দির, আর দেবতারা ছিল প্রতিটি দিকের প্রতীক। তারা মাটি দিয়ে নির্মাণ করত ইমারত, কিন্তু তাদের শিল্প ছিল সুরের মতো। মৃৎশিল্প, ব্রোঞ্জের কাজ ও ইট স্থাপত্যে তারা অদ্বিতীয়। এলাম সভ্যতার মৃৎশিল্প সেখানকার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এটি এলামের ইতিহাস এবং মানুষের জীবনযাত্রার একটি চিত্র দেয়। এছাড়াও এই মৃৎশিল্প এলামের বাণিজ্য এবং সংস্কৃতির প্রসার সম্পর্কে জানতে সাহায্য করে। এলামে বিভিন্ন ধরনের মৃৎপাত্র, যেমন থালা, বাটি, কলস এবং মূর্তি তৈরি করা হতো। এছাড়াও অলঙ্কার এবং অন্যান্য ছোট ছোট তৈজসপত্রও তৈরি হতো। এলামের ইতিহাস মানেই যুদ্ধ আর কূটনীতি। তারা মেসোপটেমিয়ার প্রতিটি শক্তির সাথে লড়েছে, আকাদ, উর, ব্যাবিলন, আসিরিয়া সকলের সঙ্গে। তাদের একটি গৌরবময় মুহূর্ত ছিল যখন এলাম রাজা সুত্তর নাহুন্তে ব্যাবিলন আক্রমণ করেন এবং দেবমূর্তি পর্যন্ত লুট করে এলামে নিয়ে আসেন। তাদের সবচেয়ে চমৎকার ও দূরদর্শী রাজা ছিলেন উন্তাস নাপিরিসা। এখন আমরা সেই গল্পেই ঢুকতে চলেছি। রাজা উন্তাস নাপিরিসা ছিলেন এক স্বপ্নবাজ মানুষ। তিনি ছিলেন পূর্ববর্তী এলামাইট রাজা হুম্বান নুমেনার পুত্র। এলামাইট দেবতা নাপিরিসার নামে তার নামকরণ করা হয়েছিল। তিনি কেবল একজন রাজা ছিলেন না, ছিলেন দার্শনিক, নির্মাতা ও ভক্ত।
তিনি চেয়েছিলেন দেবতাদের জন্য এক পবিত্র শহর গড়তে, এবং সেই শহরের নাম ছিল দূর উন্তাস, আজ যেটি আমরা চিনি চোঘা জানাবিল নামে। এটি ছিল একটি বিশাল জিগুরাত, প্রায় চারটা ফুটবল মাঠের সমান এলাকা জুড়ে। তিনি দেবতাদের সম্মান জানিয়ে প্রতিটি মন্দির বানাতেন পবিত্র নিয়মে। শহরের প্রতিটি ইটে লেখা ছিল তার নাম, যেন শতাব্দীর পর শতাব্দী টিকে থাকে। লোককথা বলে, তিনি মন্দিরের চূড়ায় উঠে এক রাতে দেখেছিলেন স্বর্গের আলো। তার চোখে জল এসেছিল, কারণ তিনি অনুভব করেছিলেন মানুষ যদি চায় তবে স্বর্গের কাছাকাছি যেতে পারে। এই শহর ছিল সেই চেষ্টা, এক পবিত্র চিরন্তন সাধনা। উন্তাস নাপিরিসা চোঘা জানবিল, সুসা, চোঘা গোটফান্ড এবং অন্যান্য স্থানে তার রাজত্বকালে নির্মিত বা সংস্কার করা পঞ্চাশটিরও বেশি মন্দির এবং ভবনের জন্য অসংখ্য ভবন শিলালিপি রেখে গেছেন। তিনি চোখা জানবিলে অবস্থিত দেবতা ইমিরিয়ার একটি মূর্তি তার শ্বশুর ব্যাবিলনীয় বার্নাবুরিয়াসকে উৎসর্গ করেছিলেন। বার্লিন থেকে প্রাপ্ত একটি পরবর্তী এলামাইট চিঠি, যা পারগামন মিউজিয়ামে সংরক্ষিত আছে, সেখানে উল্লেখ আছে যে তিনি বার্নাবুরিয়াস, যিনি একজন ব্যাবিলনীয় রাজা, তার কন্যার সাথে বিবাহিত ছিলেন এবং তাদের একটি পুত্র ছিল, এবং পরবর্তী এলামাইট রাজা যার নাম কিদিন হুদুরদিশ। ছোঘা জানবিলের নির্মাণ কৌশল আজও স্থপতিরা বিশ্লেষণ করেন। বহুস্তর বিশিষ্ট জিগুরাত, পবিত্র জলাধার, কূপ, দরবার কক্ষ, এমনকি একটি মন্দির ট্রানজিট করিডর পর্যন্ত পাওয়া গেছে। এই শহরের অনন্য বৈশিষ্ট্য, এটি কেবল এক উপাসনাস্থল নয়, এটি ছিল এক বিশ্বাসের কেন্দ্র, যেখানে রাজা, প্রজারা ও দেবতা একসাথে বাস করত। কমপ্লেক্সটি তিনটি কেন্দ্রীভূত প্রাচীর দ্বারা সুরক্ষিত, যা শহরের প্রধান এলাকাকে নির্দেশ করে। অভ্যন্তরীণ এলাকাটি একটি মহান জিগুরাটের মাধ্যমে সম্পূর্ণরূপে প্রধান দেবতাকে উৎসর্গ করা হয়েছে, যা উন্তাস নাপিরিসা দ্বারা নির্মিত স্টোরেজ রুম সহ একটি পূর্ববর্তী বর্গাকার মন্দিরের উপরে নির্মিত হয়েছিল। মাঝখানে ক্ষুদ্রতর দেবতার জন্য এগারোটি মন্দির রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে মূলত বাইশটি মন্দিরের পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু সেগুলি শেষ করার আগেই রাজা মারা যান এবং তার উত্তরসূরিরা নির্মাণ কাজ বন্ধ করে দেন। বাইরের অংশে রয়েছে রাজকীয় প্রাসাদ, পাঁচটি ভূগর্ভস্থ রাজকীয় সমাধি সম্বলিত একটি অন্ত্যেষ্টির প্রাসাদ। ওন্তাস নাপিরিসার মৃত্যুর পর শহরের নির্মাণ কাজ আকস্মিকভাবে বন্ধ হয়ে যায়, তবে স্থানটি পরিত্যক্ত করা হয়নি। ছয়শত চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে অ্যাসিরীয় রাজা আশুরবানিপাল কর্তৃক অন্যান্য নির্মাণ কাজ করা হয়েছিল, কিন্তু তারপর সেটি ধ্বংস হয়ে যায়। ছোঘাজানবিলের বিপুল সংখ্যক মন্দির এবং অভয়ারণ্যের উপর ভিত্তি করে কিছু পণ্ডিত অনুমান করেন যে ওন্তাসনাপিরিসা একটি নতুন ধর্মীয় কেন্দ্র, সম্ভবত সুসাকে প্রতিস্থাপন করার উদ্দেশ্যে তৈরি করার চেষ্টা করেছিলেন, যা উচ্চভূমি এবং নিম্নভূমি এলাম উভয়কেই এক জায়গায় একত্রিত করবে।
জিগুরাটটি মূলত প্রতিটি দিকে একশত পাঁচ মিটার এবং উচ্চতায় প্রায় তেপ্পান্ন মিটার পাঁচটি স্তরে পরিমাপ করেছিল এবং একটি মন্দিরের সাথে মুকুট ছিল। মাটির ইট ছিল পুরো সাজসজ্জার মৌলিক উপাদান। জিগুরাটটিকে পোড়া ইটের একটি মুখ দেওয়া হয়েছিল, যার মধ্যে কয়েকটিতে এলামাইট এবং আক্কাদীয় ভাষায় দেবতাদের নাম দেওয়া কিউনিফর্ম অক্ষর রয়েছে। যদিও জিগুরাট এখন মাত্র চব্বিশ দশমিক সাত পাঁচ মিটার উচ্চতায় দাঁড়িয়েছে, যা তার আনুমানিক মূল উচ্চতার অর্ধেকেরও কম। জিগুরাটটিকে ইউনেস্কো কর্তৃক ধাপ পিরামিডীয় স্মৃতিস্তম্ভের সর্বোত্তম সংরক্ষিত উদাহরণ হিসাবে বিবেচনা করা হয়। উনিশশো উনআশি সালে প্রথম ইরানি স্থান হিসাবে ছোঘাজান বিল ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত করা। কিন্তু সব সভ্যতার মতো এলামও হারিয়ে যায়। খ্রিস্টপূর্ব ছয়শত চল্লিশ সালে অ্যাসিরিয়ান রাজা আশুরবানিপাল এলাম আক্রমণ করেন। শহর জ্বলে ওঠে, ধ্বংস হয়ে যায় দূর উন্তাস। কিন্তু রাজা উন্তাস নাপিরিসার নাম হারায়নি। তার স্বপ্ন আজও দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপের মাঝখানে। এলামাইটরা আমাদের শেখায় যে ইতিহাস কেবল বিজয়ের নয়, তা স্বপ্ন ও সাধনারও। যিনি স্বর্গ গড়তে চেয়েছিলেন মাটির উপর, আজ আমরা তাকে মনে রাখি তার শহরের ধুলির মধ্য দিয়ে। তার স্বপ্নের গন্ধ আজও ভেসে বেড়ায় ইরানের সেই বাতাসে। এই ছিল এলাম, ইতিহাসের হারিয়ে যাওয়া এক মহাসভ্যতার গল্প।
আমাদের আজকের পর্ব যদি ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্টে আপনার মতামত জানান। আমরা নিয়মিত আপনাদের মতামতের ভিত্তিতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।